আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শরীরটা বেশি ভালো না, শুধু মাথা ঘুরায়, দুর্বল লাগে, এই বুঝি ঠাস করে পড়ে যাব, মনে হয় শরীরে এক ফোঁটাও রক্তও নেই। পাশে পাশে ভাবিও দেখে বলতেছে, ভাবি আপনার তো অনেক সাদা হয়ে গেছেন, ফর্সা হয়ে গেছেন। সব শুনে বলল আপনার শরীরে মনে হয় রক্ত নেই। তাই পাশে পাশে ভাবি এক গাদা কচু শাক এনে দিয়েছে, তাই আমিও ঝাল করে কচু শাক রান্না করে ফেললাম। দেখেই মনে হচ্ছে খুব স্বাদ হয়েছে। আপনার ভাই আবার কচু শাক খেতে খুব ভয় পায়, ওর নাকি গলায় ধরে। আমি শুনছি কচু শাক খেলে নাকি ওই ব্যক্তিরই গলায় ধরে যে ব্যক্তি নাকি এই জায়গার কথা ওই জায়গায়, ওই জায়গার কথা এই জায়গায় লাগায়। আসলে কি ঠিক? তাই বেশি বেশি করে লেবু দিয়ে দিলাম যেন গলায় কোনোভাবেই না ধরে। দেখেই বোঝা যাচ্ছে খুব দারুণ হয়েছে কচু শাক। আসলে কি কচু শাক খেলে শরীরে রক্ত হয়? কার কার কচু শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ভালো করে কাজ করতে পারি, আপনাদের মাঝে আবারও অ্যাক্টিভ হতে পারি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।